হুগলির জনাইয়ের পঞ্চবটী যোগমায়া আশ্রম আয়োজিত ৫০তম বার্ষিকী প্রতিষ্ঠা দিবস ও মা তারা কল্পতরু উৎসবের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলির আটপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী বশিষ্ঠানন্দ, আশ্রম কমিটির সভাপতি বিশ্বজিৎ দাস, সহ সম্পাদক চঞ্চল ঘোষ, সহসভাপতি সুরেন্দ্রনাথ পান। এদিন প্রায় ২০০ জনের হাতে মহারাজ ও উপস্থিত অতিথিগণ কম্বল তুলে দেন। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুমুদ দাস সহ নিকটস্থ বেশ কিছু গ্রাম প্রধান ও উপপ্রধান।
কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রমের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আজ এই পুণ্যক্ষণে, আজকে অমাবস্যা, গভীর নিশাতে সে মায়ের আরাধনা, সেই উপলক্ষে আমরা এখানে সকলে সমবেত হয়েছি।
জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রমের
এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা লক্ষ্মণ বাবা, যিনি এই মঞ্চে সেই গুরুস্তোত্র পাঠ করলেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মহামায়ার আরাধনা করলে
এবছর হচ্ছে আমাদের তারা কল্পতরু উৎসবের সুবর্ণ জয়ন্তী বর্ষ। আমরা চেষ্টা করে যাচ্ছি বিভিন্নভাবে এই উৎসবটাকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য।
আচ্ছা, এটা কতদিন ধরে চলছে?
ভেতর থেকে
নিত্যদিনে যেসব পুজো হয় সেগুলো অবশ্যই করা হয়।
আমাদের এই মঞ্চের সামনে যেসব ভক্তরা এসেছে, যারা অনেকে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তাদের সকলকে জানাই আমার গভীর শ্রদ্ধা।
এছাড়া আমাদের অমাবস্যায় আমাদের যেগুলো হোম যজ্ঞ হয় তারা মায়ের, এটাই এখানকার মেন বৈশিষ্ট্য। আমাদের মা জাগ্রত মা, এটা বলতে পারে।
আমরা এগিয়ে চলেছি।
এই রামকৃষ্ণ হচ্ছেন এই মহামায়া, আমরা জানি দক্ষিণেশ্বরের যে মহাশক্তি, যে মহামায়া লীলা করেছেন তাকে সেই রামই আশ্রমকে প্রতিষ্ঠা করেছিলেন।
আমাদের যে উৎসব, এই উৎসবকে নিয়ে সাধারণ মানুষের সহযোগিতা এবং আমাদের শুধু এই উৎসবটা একটা কি দুটো গ্রাম না, আমাদের প্রায় 6টা গ্রাম নিয়ে এই উৎসবটা
তিনি হচ্ছেন ভবতারিণী।
আমরা করে থাকি এবং মানুষের অত্যন্ত সহযোগিতা সব কিছুতেই আমরা পাই।
সবটাই একই সমার্থক।
সেটা নিয়ে আমরা এগিয়ে চলেছি।
যোগমায়া, ভবতারিণী, তারামা, দক্ষিণা।
আগামী দিনে আশা রাখি আগামী দিন আরও ভালো জায়গায় আমরা এগিয়ে যেতে পারব।
এই অনুষ্ঠানের বার্তা বলতে যে এই যে আমাদের মানে এই পঞ্চবটী যে যোগমায়া আশ্রমের এই সুবর্ণ জয়ন্তী বর্ষ যে উৎসব পালন হচ্ছে, এই উৎসব পালনের অনুষ্ঠানে যে আমাদের স্বামীজি এসেছিলেন আটপুর থেকে, উনি এসেছিলেন এবং এছাড়াও যেসব গুণীজন ব্যক্তি এসেছিলেন সকলে যে আজকে যে আমাদের মানে প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে আজকে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য, আর যে সকল মহান ব্যক্তি এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা হাত বাড়িয়েছেন সে সকল মহান ব্যক্তিদের আমি ধন্যবাদ জানাই।
মাননীয় তবলা বাদক, ওনাকে অনুরোধ করা হচ্ছে মঞ্চে আসার জন্য। মাননীয় তবলা বাদক, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আর আমাদের এই জনাই পঞ্চবটী আশ্রমের যে আমাদের কাকা মানে লক্ষণ কাকা, উনি যেভাবে নিজের সন্তানের মতো সকলকে আগলে রেখে এই মন্দির থেকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এখনও তিনি নিজের হাতে ধরে রেখেছেন যে যাতে এখানকার মানুষ যে মায়ের সেবা যেভাবে পাচ্ছে সেইভাবে যেন পেতে পারে, এই জন্যই আমি লক্ষণ বাবাকে আমি ধন্যবাদ জানাবো।
কিছু বলবো না, অনেক কিছু বলা যায়, কিন্তু রাত আস্তে আস্তে গড়িয়ে যাচ্ছে।
দেখুন, আমাদের এই জনাই পঞ্চবটী যে যোগমায়া আশ্রমের যে মেলা, এই 50তম বর্ষে পদার্পণ করলো।
মহারাজ যিনি এসছেন, ওনার মূল্যবান এখানে আমাদের বক্তব্য উপদেশ আমাদের কাছে রাখবেন, সেটা ওনার কোনোভাবে গুরুত্ব দেওয়া সম্ভব।
আমরা প্রত্যেক বছরই এই মেলার সঙ্গে যুক্ত থাকি এবং মেলার সঙ্গে যতটুকু সহযোগিতা আমরা করার চেষ্টা করি বা করেও থাকি।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কিন্তু আমি একটাই বার্তা রাখবো, এই জনাই পঞ্চবটী মেলা আগামী দিনে যাতে আরও ভালোভাবে এবং আরও শ্রীবৃদ্ধি হয়, সেটাই আমি বার্তা দেব।
ধন্যবাদ। আমাদের যিনি প্রেসিডেন্ট মাননীয় বদ্রীনাথ কোলে মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুমুদ দাস উপস্থিত আছেন আমাদের জন্য আহ্বান জানাচ্ছি।
এবং সাধারণ মানুষ যারা রয়েছে বা এই এলাকায় যারা আপনার সমাজসেবী যারা রয়েছে, প্রত্যেককে এগিয়ে আসতে বলবো যে এই মেলাটাকে আরও সুন্দর এবং ভালোভাবে যাতে করা যেতে পারে।
আমি এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এরপর আমাদের মহারাজ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তিনি অমৃতবাণী পাঠ করে শোনাবেন, আপনারা একটু ধৈর্য ধরে বসুন।
এই উৎসব 50 বছরে পদার্পণ করলো। স্বাভাবিকভাবেই এই উৎসব জনমানসে একটা খুব গুরুত্বপূর্ণ এবং আবেগের জায়গা গ্রহণ করে নিয়েছে।
হ্যালো
আমি জনাই গ্রাম পঞ্চায়েত উপপ্রধান হিসেবে আমি বলবো, সম্প্রীতি, মানুষের ভালোবাসা, সমস্ত ধরনের মানুষের ঐক্য এবং সদ্ভাব, তার মধ্যে দিয়ে মানুষের মিলন ক্ষেত্র হয়ে উঠুক এই মেলা, এই আশ্রম।
হ্যালো, মাইকি জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রম সুবর্ণ জয়ন্তী বর্ষ 50তম বর্ষ।